ইসরায়েল ফিলিস্তিনের অঞ্চল ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তার। ইসরায়েলের 4টি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। এবার রাফাতে ইসরায়েলি মেজর নিহত। আরো থাকছে, চীনকে চারদিক ঘিরে তৈরি হচ্ছে মার্কিন সামরিক ঘাঁটি। এবার গাজায় একদিনে নিহত 54, নিখোঁজ শতাধিক। আরো জানিয়ে দিব, সুজাইয়াতে 10 ইসরায়েলি সেনা হত্যার দাবি কাসাম ব্রিগেডের। আরো থাকছে, গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলের ভয়াবহ বোমা হামলা। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়া হবে, নতুন প্রেসিডেন্টের ঘোষণা। জানিয়ে দেব, ইসরায়েলের দুই শহর ঘিরে ফেলেছে ইরানের 50,000 এলিট যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের 4 সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। এবার ইসরায়েলের 4 সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে বানানো লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দেশটির অন্তত 4 সামরিক ঘাঁটি টার্গেট করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। তেল আবিবের হামলায় হিজবুল্লাহ যোদ্ধা নিহতের প্রতিবাদে ছোড়া হয় কমপক্ষে 60টি কাতিউশা রকেট। এক ইসরায়েলি সেনার মৃত্যু সহ যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর অঞ্চলে বিভিন্ন এলাকা। দিনের পর দিন ইসরায়েলি ভূখণ্ডে আবার ভেতরে হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতদিন সীমান্তবর্তী এলাকাকে লক্ষ্য করে বিভিন্ন হামলা চালালেও এখন কৌশলগত গুরুত্বপূর্ণ এমন স্থাপনায় আঘাত হানছে হিজবুল্লাহর ছোড়া রকেট। রাফাতে ইসরায়েলি মেজর নিহত। ফিলিস্তিনের দক্ষিণে গাজার রাফাতে অভিযান চালানোর সময় এক ইসরায়েলি মেজর নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনী বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। রোববার এক প্রতিবেদনে গণমাধ্যম বলছে, নিহত এই কর্মকর্তার নাম মেজর জালা ইব্রাহিম। 25 বছর বয়সী এই মেজর সাজুর ড্রুজ শহর থেকে আসা কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের 671তম ব্যাটালিয়ন কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই মৃত্যুর ফলে গাজার হামাসের বিরুদ্ধে স্থল অভিযান নেমে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়িয়েছে 326 জনে। প্রসঙ্গত, গত 7 বছরে 7 অক্টোবরে গাজার যুদ্ধ শুরু এখন পর্যন্ত 38,000-এর বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় আহত হয়েছেন আরো লক্ষাধিক মানুষ, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু রয়েছে। সূত্র পার্স টুডে।
এবার চীনের চারদিক ঘিরে তৈরি হয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্রে ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছেন, যে চুক্তিটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করছে। তবে এই চুক্তির মূল বিষয় হল ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন মোতায়েনের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ করে জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টি করতে চেষ্টা করেছেন, তার একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতে দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্টে তাওয়ান দক্ষিণ চীন সাগর সীমান্ত রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জে। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলোতে মার্কিন সৈন্যদের আরো বেশি প্রবেশাধিকার দেওয়া হবে। গত 3 দশকের মধ্যে প্রথমবার মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। ওয়াশিংটন গবেষণা সংস্থা Center for Studies and International Studies দক্ষিণ পূর্ব এশিয়ার কর্মসূচি পরিচালনা গ্রেগরি বি পোলিং বলেছেন, দক্ষিণ চীন সাগরে এমন কোন পরিস্থিতি নেই যার জন্য ফিলিপাইন প্রবেশের প্রয়োজন হবে না। যুক্তরাষ্ট্রে কোনো স্থায়ী ঘাঁটি হচ্ছে না, পুরো বিষয়টা কোনো একটি স্থান সম্পর্কে ঘাঁটি নয়। সূত্র আরব নিউজের। গাজায় একদিনে নিহত 54, নিখোঁজ শতাধিক। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় রোববার কমপক্ষে 54 জন নিহত হয়েছেন। এছাড়া কয়েক ডজন লোক নিখোঁজ রয়েছে। মেডিকেল সূত্রের বরাতে আল জাজিরার রিপোর্টে তথ্য জানানো হয়েছে। জানা গেছে, গাজার উত্তরাঞ্চল জাবালিয়া আল নাজলাহের পার্শ্ববর্তী একটি বাড়িতে ইসরায়েলি হামলায় 10 জন নিহত হয়েছেন। এছাড়া শহর কেন্দ্র স্থলে নুসেইরাত শরণার্থী শিবিরে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন। অপরদিকে গাজায় মধ্যাঞ্চল দিল এল বালাহর উত্তর পূর্বে আল জুবাইদা একটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলায় 6 জন নিহত হয়েছেন। বোমা বিধ্বস্ত ভবনে কয়েক ডজন নিখোঁজ সহ আরো জীবিতদের সন্ধানে বেসামরিক প্রতিরক্ষা দল কাজ করছে। দীর্ঘ 9 মাস ধরে চলা দীর্ঘ যুদ্ধে গাজায় হাজার হাজার প্রাণ গেছে, ব্যবসা বাণিজ্য খাত ধ্বংস হয়ে গেছে। স্থানীয় কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী গাজায় 85% ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। এই অর্থনীতি পুনরুদ্ধারে কয়েকটা বছর সময় লাগতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। খবর। সুজেইয়াতে 10 ইসরায়েলি সেনা হত্যার দাবি কাসাম ব্রিগেডের। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, তাদের এক অভিযানে ইসরায়েলে বহু সেনা হতাহত হয়েছেন। পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী আল নাজাজ সড়কের কাছে এই অভিযান চালানো হয়। টেলিগ্রামে এক বিবৃতিতে কাসেম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা রকেট দিয়ে ইসরায়েলি সেনাদের মাধ্যমে দখলকৃত একটি বিল্ডিং এর লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। ওই ভবনে প্রবেশ করার আগে দূর থেকে ভবনে থাকা সেনাদের হত্যা করা হয়েছে বলে আল জাজিরা খবর জানিয়েছে। কাসেম ব্রিগেডের যোদ্ধাদের প্রত্যাহার নেওয়ার সময় বিল্ডিং এর ভেতর একটি বিস্ফোরক ঘটনা হয়। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কাসেম ব্রিগেডের অভিযানে অন্তত 10 ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। কাসাম ব্রিগেড আরো জানিয়েছে, তাদের যোদ্ধারা ইয়াসিন 105 রকেট দিয়ে ইসরায়েল একটি মেরকাভা 4 ট্যাঙ্কে আঘাত এনেছে। সূত্র পার্স টুডে MMA। নিষেধাজ্ঞা মানছে না ইসরায়েল। গাজার জাতিসংঘের স্কুলে ভয়াবহ বোমা হামলা। ইসরায়েলের ভবিষ্যৎ অন্ধকার নেমে আসছে গাজা উপত্যকায়। জাতিসংঘ পরিচালিত একটি বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এই হামলায় অন্তত 16 জন নিহত হয়েছে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, চলমান যুদ্ধে জাতিসংঘ পরিচালিত এই বিদ্যালয়টি ফিলিস্তিন উদ্বাস্তুদের আবাসস্থল হিসেবে ব্যবহার করা হয়েছিল। গাজা সরকারের তথ্য দপ্তর জানিয়েছে, গাজার মধ্য অঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে আল জাজিরা জাউনি বিশ্ববিদ্যালয়ে এ হামলার ঘটনা ঘটে। এতে অন্তত 75 জন আহত হয়েছেন, প্রাণ গেছে 16 জনের। ফিলিস্তিন উদ্বাস্তুদের সাময়িক আবাসিক হিসেবে ব্যবহৃত বিদ্যালয়টি পরিচালনা করে ফিলিস্তিন শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থা UNRWA তথ্য প্রকাশ করেছে। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়া হবে, নতুন প্রেসিডেন্টের ঘোষণা। ইরানে হামলা চালালে কিংবা সামরিক পদক্ষেপ নিলে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট। সাম্প্রতিক ইরানের জাতীয় সেনা দিবস নিয়ে নতুন এই অনুষ্ঠানে তিনি এই ঘোষণা করলেন। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনায় উত্তেজনা বেড়েছে তেহরান তেল আবিবের মধ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এবার হামলার জবাবে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি দিলেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে আয়োজন করবে বলে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সূত্র আরব নিউজের। ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে 50,000 এলিট যোদ্ধা। এবার ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহরকে ঘিরে ফেলেছে ইরানের 50,000 এলিট যোদ্ধা। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের একটি এলিট ফোর্স বাহিনী লেবাননে যোগ দিয়েছে। ইতিমধ্যেই ইসরায়েলের দুই শহর মুখী হচ্ছে তারা। ইমাম হোসেন ডিভিশন নামে ফোর্সটি লেবানন ইসলামী সশস্ত্র সংগঠন সহায়তায় দক্ষিণ লেবাননে এসেছে। আরো বলেন, এটি সাম্প্রতিক সপ্তাহগুলিতে লেবানন সীমান্তে আইডিএফের সঙ্গে সংঘর্ষে জড়িত ছিল। ইসরায়েলের ভূখণ্ডে আক্রমণাত্মক কার্যকলাপ অংশ নিয়েছে। বৃহস্পতিবার মার্কিন সামরিক বাহিনী নিউ ইয়র্কের প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। এদিকে ইমাম হোসেন ডিভিশন পোস্টে ইসলামী রেভলিউশন গার্ডস কর্পস IRGCর একটি এলিট ফোর্সের শাখা। সিরিয়া গৃহযুদ্ধের সময় 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই দলটি। দলটিতে হাজার হাজার যোদ্ধাদের নিয়ে গঠিত একটি যুদ্ধ বাহিনী, বিশেষ বাহিনী ও লজিস্টিক বিভাগ রয়েছে, যাতে সুনির্দিষ্ট যুদ্ধাস্ত্র, সশস্ত্র নজরদারি ড্রোন রয়েছে। দলের বেশিরভাগ সিরিয়ান, তবে Afghanistan, Lebanon, Pakistan, Sudan, Yemen অন্যান্য জায়গা থেকে অনেকে যোগদান করেছেন। ইসরায়েল হামাস যুদ্ধ নাটকীয় বৃদ্ধি পাচ্ছে, যুদ্ধ শেষ হওয়ার নয়, যুদ্ধ চলমান রয়েছে।
এতে কোনো শর্ত মানছে না ইসরায়েল। এদিকে লেবাননকে কেন্দ্র করে হামলা চালানোর প্রচেষ্টায় লেবাননে যোগ দিয়েছে হাজার হাজার যোদ্ধা, সূত্র আরব নিউজের।